সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি JIBON.com নতুন একটি ভিডিওতে। আপনারা দেখছেন JIBON.com, সাথে আছি আমি SD জীবন। আজকে আমি আছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে অবস্থিত হোটেল ওয়েসিস ইন্টারন্যাশনালে। এটি একটি 3 স্টার স্ট্যান্ডার্ড মান যারা বজায় রাখে সেরকম একটি হোটেল। এখানে রয়েছে সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, খুবই পরিচ্ছন্ন এবং যারা সেবা চান তাদের জন্য একটি পারফেক্ট হোটেল হতে পারে হোটেল ওয়াসিস ইন্টারন্যাশনাল। আমরা আজকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এখানে কোন কোন ধরনের রুম রয়েছে, রুমের ভাড়া কেমন, আলাদা আলাদা কী কী ফ্যাসিলিটিস রয়েছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা এখন দেখাবো হোটেল ওয়েসিস ইন্টারন্যাশনালের 509 number room, king deluxe room. King মানে কিং, অনেক বড় রুম। দেখুন, খুবই চমৎকার একটি মাস্টার বেড, ভালোবাসার নিদর্শন লাভ রয়েছে এবং এই পাশে ড্রয়ার, মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা, স্ট্যান্ড, কাপড় শুকানোর জন্য একটি জানালা, এসি রয়েছে এবং রয়েছে খুব সুন্দর একটি আলমারি, যেখানে হ্যাঙ্গার থেকে জায়নামাজ থেকে সব কিছু রয়েছে, আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন। রয়েছে সোফা, খুব সুন্দর দুইজনের জন্য, এবং টেলিভিশন। আর এই পাশে রয়েছে এখানে একটি drawer, AC remote, television remote, fantastic একটি মিরর, মানে প্রত্যেকটা জায়গায় সাজা গোজার জন্য চমৎকার ব্যবস্থা, যেহেতু দুজনের রুম তো। এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন, চেয়ার সহ ল্যাপটপ রেখে কাজ করতে পারবেন, ফ্রি রুম অ্যামিনিটিস। ওয়াশরুমটা একটু দেখাই আপনাদেরকে। চমৎকার একটা মিরর, অনেক বড় পরিধি, সুন্দর বেসিন এবং হাই কমোড, ফ্রি রুম অ্যামিনিটিসগুলো এখানে রয়েছে। এই রুমটি তারা রেগুলার প্রাইস দিচ্ছে ৫,৫০০ টাকা। আর আমাদের JIBON.com যারা ভিউয়ার্স আছেন তারা যদি ভিডিওতে দিয়ে এবং ডিসক্রিপশনে দিয়ে নাম্বারে ফোন করেন, অফ সিজনে আপনার এই রুমটি পেয়ে যাবেন 30 থেকে 50% পর্যন্ত ছাড়। তাই যারা যারা এই রুমটি পছন্দ করবেন এবং নিতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কক্সবাজারে আপনার ভ্রমণটি আনন্দদায়ক করতে অগ্রিম বুকিং করে আসাটাই বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি। ধন্যবাদ। বন্ধুরা, এখন আছি হোটেল ওয়েসিস ইন্টারন্যাশনালের 302 নম্বর রুমে, একটি ফ্যামিলি সুইট। চলুন আপনাদেরকে দেখাই। চমৎকার পরিসরের একটি রুম, ঢোকার সাথে সাথে খুব সুন্দর একটি কাপল বেড, ডাবল বেড রয়েছে, সুপার ওয়াল পেন্টিং, আলোটা খুব সুন্দর, একটি স্ট্যান্ড রয়েছে, একটি সোফা রয়েছে। বাহ, খুবই সুন্দর বিশাল পরিধির রুম দেখতে পাচ্ছেন। আমার সামনে একটি মাস্টার কাপল বেড, আমার পিছনে এই পাশে একটি মাস্টার কাপল বেড। খুব সুন্দর ফ্যামিলি সুইট রয়েছে, আলাদা মোবাইল চার্জের ব্যবস্থা রয়েছে, ড্রয়ার, সেই সাথে এখানে একটু আলাদা ডিজাইন দেখতে পাচ্ছি। এখানকার যেটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা গোল মিরর, ফ্যান্টাস্টিক মিরর। এবং এখানে এই যে এটাকে কি বলা হয়, খুব সুন্দর। এটা মানে সোফা নয়, এটা একটা চেয়ারের মতো গোল, যেখানে বসে আপনারা সাজুগুজু করতে পারবেন আপুরা। তো খুবই সুন্দর। পাশে রয়েছে একটি সুন্দর ড্রয়ার, যেখানে স্ট্যান্ড রয়েছে, কাপড় চোপড় খুব সুন্দরভাবে রাখতে পারবেন, খুবই পরিচ্ছন্ন। এবং এ পাশে আরেকটা ড্রয়ার রয়েছে, টেলিফোন রয়েছে ফোন করার জন্য। এটা হচ্ছে পাশে একটা জানালা, পাশের ভবন দেখা যায়। আর খুব চমৎকার ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোডের ওয়াশরুম রয়েছে, বালতি, মগ এবং রয়েছে বেসিন, মিরর সহ রুম অ্যামিনিটিসগুলো এখানে রয়েছে। হোটেল ওয়েসিস কর্তৃপক্ষ এই রুমটির নাম দিয়েছে ফ্যামিলি সুইট এবং এই রুমটির রেগুলার প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা। এখানে অ্যালাউ করছে তারা সামনের বেডে দুজন, এখানে দুজন, এখানে দুজন, টোটাল ৬ জন। যারা পারিবারিকভাবে ট্যুরে আসতে চান ৫-৬ জনের ৮,০০০ টাকায় আপনারা এই রুমটি নিতে পারেন। তবে অফ সিজনে কিন্তু আপনারা 30 to 50% ছাড় পেয়ে যাচ্ছেন। যাদের যাদের দরকার হবে ভিডিওতে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হোটেলে কিন্তু সকালে সেট মেনু, ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি থাকছে। আর এখান থেকে সুগন্ধা বিচে যেতে পারবেন মাত্র 3 থেকে 5 মিনিটে, দেখতেই পেয়েছেন। সিভিউ রুম অনেকগুলো আছে এই হোটেলে, যাদের যাদের প্রয়োজন হবে তারা সিভিউ রুমও নিতে পারেন। প্রেসিডেন্ট সুইট মানে দেখতেই এত বড়, চমৎকার।
প্রেসিডেন্ট সুইট। হ্যাঁ হ্যাঁ, প্রেসিডেন্ট সুইট।
প্রিয় বন্ধুরা, হোটেল ওয়াসিস International সুগন্ধা পয়েন্টে অবস্থিত। এখানে আমরা ঢোকার সাথে সাথে যেটা পেয়ে গেছি, বিশাল পরিধির একটা রুম এবং সুপার ইন্টেরিয়র, লাইটিং করা, এসি রয়েছে, ফ্যান রয়েছে, ফ্যান্টাস্টিক একটি বেড দেখতেই পাচ্ছেন, সোফা রয়েছে, টি টেবিল রয়েছে, বিশাল পরিধির একটি মিরর রয়েছে এবং কফি স্টেশন শুরু করে রুম অ্যামিনিটিসগুলো রয়েছে।
হুম হুম একদম ইনক্লুড করা, ইনক্লুড করা, সুপার ইনক্লুড করা। হুম হুম হুম
আমরা আপনাদেরকে একটু আস্তে আস্তে দেখাচ্ছি। রাইট, যেটা কাপড় চোপড় শুকাতে জন্য, রাইট,
হ্যাঁ, যে কাপড় চোপড় দিতে অনেক সহযোগিতা করে। সুন্দর একটা গাছ দেখানো যাচ্ছে, সাথে সোফা রয়েছে, তার সাথে এখানে এসে বসে আড্ডা দেওয়ার জন্য টি টেবিলের মতো রয়েছে, অনেক সুন্দর।
খুব সুন্দর।
তার সাথে দাদা এখানে এসিও দেখতে পাচ্ছেন, লকার রয়েছে।
লকার রয়েছে ডান, এই যে আপনার ডান পাশে লকার এবং মিনি ফ্রিজ, বিশাল বিশাল।
হ্যাঁ হ্যাঁ, রাইট, বিশাল একটা মিরর।
হ্যাঁ,
আপনি এখানে কফি হাউস রয়েছেন, এখানে আপনি চা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, সাথে আমরা ভালো মানের একদম পানি, মিনারেল ওয়াটার পানিটাও দিচ্ছি, সাথে একদম বক্স টিস্যু দিচ্ছি, টয়লেট টিস্যু দিচ্ছি, সব কিছু মিলে।
হেয়ার ড্রায়ার,
হ্যাঁ, যারা মানে চুলকে মানে শুকানোর জন্য একদম অল্প সময়ের মধ্যে আমরা এটা রেখেছি। তার সাথে আপনারা অবাক হবেন যে এত বড় একটা স্মার্ট টিভি রয়েছে। আসলে স্মার্ট টিভিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্মার্ট টিভি রয়েছে। আপনারা আরেকটা বিষয় হচ্ছে কি দাদা, ওর চমৎকার একটা দাদা এই সি ভিউ থেকে দাদা আপনার সর্বোচ্চ দাদা দেখেন শুধু 3 মিনিটে আপনি সুগন্ধা বিচ যেতে পারবেন, শুধু 3 মিনিটে।
ওয়াও, চমৎকার।
5 মিনিটে লাবণী বিচ যেতে পারবেন, 6-7 মিনিটে আপনি কলাতলি বিচ যেতে পারবেন। আসলে আপনি মেইন রোডটা দেখতে পাচ্ছেন দাদা। আসলে এই রুম থেকে যারা আমার পর্যটকরা কক্সবাজার আসে, আসলে এটাকে দর্শন করার জন্য অনেক মানুষ পাগল হয়ে যায়।
প্রিয় বন্ধুরা, হোটেল ওয়াসিস International সুগন্ধা পয়েন্টে প্রেসিডেন্ট সুইটসের সি ভিউ পয়েন্টে আমরা আছি। ব্যালকনিতে দেখতে পাচ্ছেন চমৎকার সি ভিউ, আসলে মনটাই জুড়িয়ে যায়। এখান থেকে 3 মিনিটের মধ্যে আপনারা সুগন্ধা বিচে নামতে পারবেন, 5 মিনিটের মধ্যে লাবণী বিচে নামতে পারবেন এবং 5 মিনিটের মধ্যে আপনারা কলাতলি বিচেও নামতে পারবেন। এখন
যে রুমের সাথে যারা পরিবার নিয়ে আসে, ছেলে সন্তান রয়েছে, এটা কিন্তু চারজনের জন্য প্রযোজ্য। এখানে চারজনের জন্য প্রযোজ্য। এখানে সবকিছু রয়েছে, একটা আলমিরা রয়েছে, জায়নামাজ রয়েছে, পুরো রুমটাই ইনক্লুড করা রুম, এসি রয়েছেন, ফ্যান রয়েছেন, সবকিছু মিলে যারা পরিবারের, এটা কিন্তু আমরা চারজনের প্রযোজ্য।
বাহ,
তার মধ্যে যদি কোনো সংখ্যা বাড়ে সেটা আমাদেরকে একটা এক্সট্রা ফি দিতে হবে, তাদের জন্য আমরা থাকার ব্যবস্থাটা করে দিব।
আচ্ছা, এই প্রেসিডেন্ট সুইটের দুটো কাপল বেডে আপনারা চারজন অ্যালাউ করছেন।
চারজনের করছি,
যেহেতু প্রেসিডেন্ট সুইট সেহেতু এর বেশি মানুষ খুব একটা আসে না, তারপরেও যদি বেবি বা এক্সট্রা ম্যান থাকে আপনারা হয়তো আলাদা বেডের ব্যবস্থা করবেন।
হ্যাঁ আলাদা বেডের ব্যবস্থা রয়েছে।
সেই ক্ষেত্রে নিশ্চয়ই বেডের চার্জটা হবে, তাই তো?
হ্যাঁ, বেডের চার্জটা হবে, তাদের ব্রেকফাস্টটা ইনক্লুড করা হবে।
ইনক্লুড করা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুমটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন কত সুন্দর যে একটা ওয়াশরুম রয়েছে।
আচ্ছা,
সহ তো আপনি বাথটাব সহ মানে হয়তো বা যে যেভাবে চাই ওইভাবে জিনিসটা পাচ্ছেন। আর বেসিনটা দেখতে পাচ্ছেন, এখানে সবকিছু দেওয়া আছে, ব্রাশ, ওয়াশ এবং সাবান, টিস্যু, তারপর হচ্ছে আপনার সবকিছু আছে। অনেক গোছানো একটা প্রেসিডেন্ট সুইট এটা।
কত টাকা রেগুলার প্রাইস এবং আমাদের JIBON DOT COM দর্শকদের জন্য কি অফার থাকছে?
এই রুমের হচ্ছে রেগুলার প্রাইসটা হচ্ছে 12,000 টাকা। এটা এমন না যে কেউ বেশি নিচ্ছে কেউ কম নিচ্ছে, কারো রেট বেশি কারো কম, এইভাবে কোনো অবস্থাতে এই ওয়াসিসের নয়।
আচ্ছা,
তাহলে আমাদের এটা হচ্ছে রেগুলার প্রাইস 12,000 টাকা। তার সুবাদে জীবনদার ভিডিও যদি কেউ দেখে আসলে আমরা 30%, 40%, অফ সিজনে 50% পর্যন্ত ডিসকাউন্টে দিব।
প্রেসিডেন্ট সুইটের রেগুলার রেট হচ্ছে 12,000 টাকা। আমাদের রেফারেন্সে রাজু দাদার কাছে আপনারা সময় ভেদে 30 থেকে 50% পর্যন্ত ছাড় পাবেন। যারা যারা এই রুমটি পছন্দ করতে চান, চারজনের প্রয়োজনে যদি আলাদা বেড লাগে সেই ক্ষেত্রে বেডের টাকাও ইনক্লুড হবে, ব্রেকফাস্টটা ইনক্লুড করবে।
হ্যাঁ, বেডের টাকা ইনক্লুড হবে, আর ব্রেকফাস্টের টাকাটা আমরা ইনক্লুড করবো।
আপনারা আমাদের ভিডিওতে দিয়ে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাজু দাদার সাথে। আশা করছি নিরাপদে আপনার ভ্রমণটি আনন্দদায়কভাবে করতে পারবেন। 910।
910 9।
প্রিয় বন্ধুরা, আমরা এখন আসলাম হোটেল ওয়াসিস ইন্টারন্যাশনালের 910 নম্বর রুমে। একটি ফ্যামিলি সুইট, ডাবল বেড, চারজনের পারিবারিক রুম।
পরিধিও বড়, খারাপ না। রয়েছে একটি সুপার মিরর, আপনারা দেখতে পাচ্ছেন। ড্রয়ার রয়েছে, টেলিফোন রয়েছে, এসি রিমোট, টেলিভিশন রিমোট। দুই বেডের কাছাকাছি মোবাইল চার্জ করার জন্য চার্জার পোর্ট রয়েছে, খুব সুন্দর। রয়েছে টেলিভিশন, রয়েছে এসি। এই পাশে একটি টেবিল এবং এই পাশে একটি ওয়ার্ক স্টেশন। পাশাপাশি রুম অ্যামিনিটিসগুলো ফ্রি রয়েছে, আপনারা জানেন, এগুলো আমরা আর বলছি না কী কী থাকে। এখানে একটা সুন্দর ড্রয়ার রয়েছে, জিনিসপত্র রাখতে পারবেন। এই পাশে রয়েছে ব্যালকনি নয়, এটা এমনিতে জানলা, এটা সিটি ভিউ। একটু একটু সমুদ্র দেখা যায়, বাট এখানে এখন এখান থেকে খুব একটা ওভাবে পাবেন না, একটু একটু দেখা যায়। কাপড় শুকানোর স্ট্যান্ড, এটা অনেক হোটেলে থাকে না, ওয়েসিস ইন্টারন্যাশনাল আছে। আর এদের এখানে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে সেবা। আমি আপনাদেরকে একটু ওয়াশরুম দেখাই, তারপরে রুমের রেটের বিষয়ে কথা বলি। যে ওয়াশরুমটি রয়েছে দেখতে পাচ্ছেন, হাই কমেডের ওয়াশরুম, খুবই সুন্দর এবং পরিচ্ছন্ন। রয়েছে বালতি, মগ, রয়েছে বেসিন, মিরর সহ, খুবই সুন্দর। আর যারা চায় যে হোটেল থেকে সিভিউ করবে, যদি উপরে সন্ধ্যার সময় উঠে যায় ছাদে, চমৎকার সিভিউটা পেয়ে যাচ্ছে। এই রুমটি আপনারা রেগুলার প্রাইস কত দিচ্ছেন আর আমাদের JIBON.com এর দর্শকদের জন্য কী থাকছে?
6500, তার মধ্যেও আমরা দাদা আপনার ভিডিও দেখে আসলে দাদা আমরা 30%, 40%, 50% অফ সিজনের মধ্যেও আমরা এটা অ্যাডজাস্ট করে নিব।
রিল ভিডিওগুলোতে হয়তো আমরা ওভাবে বোঝাতে পারি না, কিন্তু বড় ভিডিও যারা দেখবেন আপনারা বুঝবেন।
হুম হুম হুম
হোটেল ওয়াসিস ইন্টারন্যাশনাল প্রতি মাসে মাসে কর্তৃপক্ষ কর্তৃক তাদের একটা রেট নির্ধারিত হয়। সিজনে এক ধরনের রেট হয়, অফ সিজনে এক ধরনের রেট হয়, সেটা প্রতি মাসে মাসে। দাদা যেটা বলছে এখানে সেম রেট, দাদার মাধ্যমে আসলেও সেম রেট, আরেকজনের মাধ্যমে আসলেও সেম রেট, হোটেলের মাধ্যমে আসলেও সেম রেট।
হ্যাঁ, সবার সমান, সবার জন্য সমান।
কিন্তু দাদা যে কমিশন দিবে সেটা হয়তো আপনি অন্য মাধ্যমে আসলে নাও পেতে পারেন। তাই সিজনে অফ সিজনে যে কোনো সময় রুমের প্রয়োজনে আমাদের ভিডিওতে দেওয়া, ডিসক্রিপশনে দেওয়া রাজু দাদা নাম্বারে যোগাযোগ করবেন। এই রুমের রেগুলার প্রাইস 6500 টাকা, ক্ষেত্র বিশেষে 30 থেকে 50% পর্যন্ত Discount আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ডিসকাউন্ট
এক্সিকিউটিভ সুইট,
হ্যাঁ, প্রথমে একটা রুম দেখতে পাচ্ছেন, এটা আসলে সিঙ্গেল একটা বেড, যারা একজন থাকতে পারে তাদের জন্য এই সুবিধাটা হয়েছে।
একজন থাকতে পারবে,
এখানে একটা সোফা রয়েছে, একদম অল ডেকোরেট করা, উপরেটা দেখতে পাচ্ছেন।
সোফাও রয়েছে, সুপার সুপার, ডেকোরেশনটা সুপার। বাহ, এখানে দুইজনের।
এখানে একটা ডাবল বেড অনেক সুন্দর রুম। হ্যাঁ
ওকে, এটা হচ্ছে এক্সিকিউটিভ সুইট, খুব বড় বড় মাস্টার বেড। তার মানে দাদা এখানে আপনারা অ্যালাউ করছেন পাঁচজন, পাঁচজন অ্যালাউ করছেন সকালে ব্রেকফাস্ট।
হ্যাঁ দাদা, এখানে পাঁচজন এলো করবো, পাঁচজনের জন্য ব্রেকফাস্ট পাচ্ছে।
এই রুমটা সিভিউ নয়, বাট আপনারা যদি চান যে বিকালে ছাদে উঠে দেখবেন, আপনারা সিভিউ দেখতে পারেন। এখানে খুব সুন্দর একটি মিরর রয়েছে, ড্রয়ার রয়েছে, মোবাইল চার্জের ব্যবস্থা রয়েছে এবং টেবিল, ওয়ার্ক স্টেশন, টেলিভিশন, আলমারি। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই।
কারণ অনেকে আগে ওয়াশরুম দেখতে চায়।
গরম পানির গিজার সহ,
গরম পানির গিজার সহ খুব সুন্দর হাইকমেডের ওয়াশরুম, হাইকমেড রয়েছে, বালতি রয়েছে, বেসিন রয়েছে এবং মিরর রয়েছে এবং পরিধিও খুব বড়, গোসলের ব্যবস্থা পরিধি খুব বড়।
হ্যাঁ সব কিছু রয়েছে।
এই যে ডাবল দুইটা বেড এবং একটা single bed, executive suite, AC room. Regular price কত দিচ্ছেন আর আমাদের দর্শকরা আপনার কাছ থেকে কি পাচ্ছে?
রেগুলার প্রাইস আমাদের ৭,০০০ টাকা।
আচ্ছা,
এটা আমরা সময়ের প্রেক্ষাপটে 30%, 40%, অফ সিজন আমরা 50% শুদ্ধ ডিসকাউন্ট দিব।
অনেক অনেক ধন্যবাদ।
এটা কিন্তু আবার বিশেষ করে জীবনদার ভিডিও থেকে কি কল দিলে আমরা সর্বোচ্চ 50% পর্যন্ত ডিসকাউন্ট দিব সময়ের প্রেক্ষাপটে।
আপনারা যারা এই ধরনের রুম পছন্দ করবেন, একদম সুগন্ধাতে লাগোয়া হোটেল ওয়েসিস ইন্টারন্যাশনালে, আপনারা আমাদের ভিডিওতে দিয়ে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের কক্সবাজার ট্যুর নিরাপদে এবং ঝামেলাবিহীনভাবে করতে হলে অবশ্যই আগেভাগে দাদার সাথে কথা বলে রুম বুক দিয়ে আসাটা বুদ্ধিমানের কাজ হবে।
দাদা এটা হচ্ছে হানিমুন সুইট 501 নাম্বার, একদম সিভিউ রুম।
বাহ, sea view room 501 room number, honeymoon suite.
যারা, হ্যাঁ দাদা,
বিয়ে করেছেন এখনও কক্সবাজার আসা হয় নাই, তাদের জন্য পারফেক্ট এই হানিমুন সুইট। অথবা নতুন বিয়ে করেছেন হানিমুন করবেন, তাদের জন্যও পারফেক্ট। যারা স্বামী স্ত্রী কক্সবাজারে আসতে চান এবং সিভিউ রুম খুঁজছেন, যেই হোটেলে সকালে নাস্তার ব্যবস্থা আছে সেরকম একটি রুম এই honeymoon suite hotel Oasis International সুগন্ধাতে। দেখতে পাচ্ছেন খুব সুপার একটি মাস্টার বেড, ওয়াল পেন্টিং, খুব সুন্দর ডেকোরেশন, এসি, কাপড় শুকানোর stand, work station, table, mirror, mini fridge এবং কফি স্টেশন রয়েছে। খুব সুন্দর একটি টি টেবিল, সোফা রয়েছে। চমৎকার জায়গাটা আগে দেখাই দিই, আসেন,
হ্যাঁ দাদা আসেন দাদা। এখানে আসলে সবাই এই ব্যালকনিতে আসলে মানুষ মুগ্ধ হয়ে যায়, যেহেতু দাদা আসলে যারা পর্যটকরা আসে তারা এরকম একটা কিছু চাই।
মুগ্ধ হয়ে যায়, রাইট?
আপনারা দেখতে পাচ্ছেন 3 মিনিটে সর্বোচ্চ সুগন্ধা বিচ যেতে পারবেন, 5 মিনিটে লাবণী বিচ যেতে পারবেন, 5 মিনিটে আপনি কলাতলি বিচ যেতে পারবেন। আসলে মেইন রোড দেখা যাচ্ছে, এটা হচ্ছে সুগন্ধা দেখা যাচ্ছে, সুগন্ধার সাথেই আমাদের হোটেলটা রয়েছে, হোটেল ওয়াসিস ইন্টারন্যাশনাল।
খুব চমৎকার রুম।
খুব চমৎকার দাদা, খুব চমৎকার।
এখানে দুটো চেয়ার রয়েছে, যারা বিকেলবেলা এখানে বসবে, চা খাবে, অর্ডার দিয়ে আর সি ভিউ দেখবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ তাদের জন্য একদম পারফেক্ট বলে হয়।
আমাদের তো ওয়াশরুম দেখাতে হবে,
দাদা একটু ওয়াশরুমটা দেখেন, আসলে প্রত্যেক ওয়াশরুমগুলো অনেক সুন্দর। আপনারা আসলে একদম বাথটাব সহ রয়েছেন, বেসিং সহ রয়েছেন, সব কিছু আছে একদম হাই কমোড।
খুব সুন্দর।
আসলে যারা হানিমুনের জন্য তাদের জন্য একদম পারফেক্ট একটা ওয়াশরুম।
যারা বাথটাব পছন্দ করে তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ দাদা, তাদের জন্য একদম পারফেক্ট। তাদের
রেগুলার কত প্রাইস আর আমাদের জন্য কি ডিসকাউন্ট?
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দাদা ৮,০০০ টাকা। তার মধ্যেও জীবনদার ভিডিও দেখে আসলে আমরা 30%, 40%, 50% পর্যন্ত অফ সিজনে শুক্র শনিবার ছাড়া আমরা ডিসকাউন্টটা দিব।
হোটেল ওয়েসিস ইন্টারন্যাশনালের রেটটা ফিক্সড, প্রতি মাসে মাসে রেটটা ফিক্সড, কর্তৃপক্ষ বসে বসে এক একটা রেট নির্ধারণ করে।
আপনারা অফ সিজনে কিন্তু 30 to 50% discount পাচ্ছেন, সিজনে নয়, এটা মাথায় রাখতে হবে। তারপরেও যেহেতু রাজুদা একজন পর্যটন ব্যবসায়ী, উনি পর্যটকদের সেবা দিতে ভালোবাসেন, মানুষ মানে জনবান্ধব লোক। আপনারা কক্সবাজার ভ্রমণে যে কোনো প্রয়োজনে ভিডিওতে দেওয়া নাম্বারে রাজু দাদাকে ফোন করতে পারেন। বন্ধুরা, কক্সবাজারের প্রাণকেন্দ্র সুগন্ধা পয়েন্টে অবস্থিত হোটেল ওয়েসিস ইন্টারন্যাশনালে এতক্ষণ আমি আর রাজু দাদা আপনাদেরকে অনেকগুলো রুম ঘুরে দেখালাম। আশা করছি যারা সিভিউ হোটেল খুঁজছেন তাদের জন্য একটি পারফেক্ট হোটেল হবে এই হোটেলটি। আপনাদের পছন্দ, আপনাদের ভালো লাগা সবসময় প্রায়োরিটি দিচ্ছে রাজু দাদা এবং Raju Saint Martin travel agency. আমরা এই ভিডিওটি এখানেই শেষ করব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধব জানতে পারে রাজু দাদা সম্পর্কে, জানতে পারে JIBON DOT COM সম্পর্কে, জানতে পারে কক্সবাজার সম্পর্কে, জানতে পারে হোটেল ওয়াসিস ইন্টারন্যাশনাল সম্পর্কে। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, অবশ্যই অবশ্যই থাকবেন JIBON DOT COM-এর সাথে।
সকল পর্যটককে ধন্যবাদ জানাচ্ছি।